রাকসুকে জামাত শিবিরের হাতে কিভাবে তুলে দেওয়া যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করেছে।
যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে ছাত্রদলের সম্পূর্ণ দায় দায়িত্ব ছাত্রদলকে নিতে হবে। ছাত্রদল সভাপতি আজকের এই কর্মসূচিতে তিনি ন্যাক্কারজনকভাবে কিছু মিথ্যাচার করেছেন।
রাকসুতে ভোটের অধিকার দাবিতে আমাদের আজকে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল। আপনারা মিডিয়া সাংবাদিকবৃন্দরা জানেন ইতিমধ্যে যে আমরা বিগত 2 মাস যাবৎ খুবই শান্তিপূর্ণভাবে এবং আন্তরিকতার সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনারগণদের কাছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দিয়েছি। তার মধ্যে আমাদের অন্যতম দাবি ছিল আমাদের হলে একটি বিশেষ গোষ্ঠী পবিত্র আল কোরআন পুড়িয়ে নিজেদেরকে উন্মোচন করেছিলেন এবং বিভিন্ন সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সহিংসতা ঘটনা ঘটে, সে সকলের বিচারের দাবি আমরা তুলেছিলাম। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো বিষয়ে নীরব। তারপর আমরা ওই দাবিগুলো রাকসুর স্বার্থে ওই দাবিগুলো আমরা বলেছিলাম ঠিক আছে, আপনি রাকসুর পরে বা আগে যখন সুবিধা মনে করেন আপনি ওই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন, কিন্তু রাকসুটা যাতে সকলের অংশগ্রহণ হয়, প্রথম বর্ষ থেকে মাস্টার্স এবং গণ অভ্যুত্থানে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে যে সকল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নেতৃবৃন্দরা রাকসুকে প্রতিনিধিত্ব করতে চায় তাদের অংশগ্রহণ আপনি নিশ্চিত করবেন। আপনারা গতকালকে দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু সমন্বয়ক এবং সাধারণ শিক্ষার্থীরা তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর তাদের স্মারকলিপি প্রদান করেছেন তাদের রাকসুতে অংশগ্রহণ এবং ভোটাধিকার প্রয়োগের দাবি নিয়ে। আপনারা লক্ষ্য করবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি সংগঠনের সভাপতি তিনি 16-17 সেশনের তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর ভিপি প্রার্থী হিসেবে নিজেকে পরিচয় প্রদান করে মনোনয়নপত্র তুলেছে, অথচ 17, 18, 18, 19 সেশনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না এবং প্রার্থী হতে পারছে না। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন রুয়াকে যেভাবে এককেন্দ্রিকভাবে জামাতের হাতে তুলে দিয়েছে, তারই ধারাবাহিকতায় রাকসুকে জামাত শিবিরের হাতে কিভাবে তুলে দেওয়া যায় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করেছে। আপনাদেরকে ছোট্ট আমরা উদাহরণ দিই যে প্রথম বর্ষের শিক্ষাবর্ষের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় জানুয়ারি মাসের 5 তারিখে, সে পরীক্ষা তারা বিলম্বিত করে গ্রহণ করে বিশ্ববিদ্যালয়ে। পরীক্ষা গ্রহণ করার পরেও আগস্ট মাসের 3 তারিখে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ক্লাস শুরু হওয়ার কথা ছিল। আপনারা জানেন সেই ক্লাসটা তারা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে পুনরায় তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন আগস্ট মাসের 17 তারিখে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ক্লাস শুরু করে।
এ দ্বারা প্রমাণিত হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন ইচ্ছাকৃতভাবে প্রথম বর্ষের 4000 শিক্ষার্থীকে কিভাবে রাকসু থেকে তাদের ভোটের অধিকার থেকে দূরে রাখা যায় এই ষড়যন্ত্র করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি যে এই প্রথম বর্ষের শিক্ষার্থীরা তারা আমাদেরকে ভোট প্রদান করবে রাকসুতে এবং বাংলাদেশপন্থী যে সকল সক্রিয় রাজনৈতিক সংগঠন শিক্ষার্থীরা রয়েছে তাদের পক্ষে থাকবে ভেবে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি বিশেষ গোষ্ঠীর নির্দেশক্রমে এই প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে তাদের ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের হিন্দু শিক্ষার্থী ভাই বোনরা রয়েছে, 2800 থেকে 3000-এর মতন শিক্ষার্থী হিন্দু শিক্ষার্থীরা এখানে রয়েছে। তাদেরকে কিভাবে রাকসু থেকে বিতাড়িত করা যায়, রাকসুর ভোটে অংশগ্রহণ না করা যায়, এজন্য পরিকল্পিতভাবে দুর্গাপূজা ষষ্ঠীর দিনে তারা নির্বাচনের আয়োজন করেছিল। পরবর্তীতে ছাত্রদলের প্রতিবাদের কারণে এবং দেশব্যাপী সমালোচনার কারণে সেই ডেটটা পিছিয়ে 25 তারিখে করা হয়। 25 তারিখ হলো বৃহস্পতিবার, শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার ক্যাম্পাস বন্ধ। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিন্দু শিক্ষার্থী ভাইরা যাতে তারা তাদেরকে ভোট দিবেন একটা বিশেষ গোষ্ঠীকে, তারা ছাত্রদলের হয়তো বা ভোটার হবে, এই আশঙ্কা থেকে হিন্দু ভাইদেরকে কিভাবে ভোট থেকে দূরে দূরে রাখা যায় এই পরিকল্পনা করেছে। আপনারা লক্ষ্য করে দেবেন যে আজকে 31 তারিখ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ ডেট, অথচ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3 দিন গেছে, তারা ফর্ম বিতরণ করেনি, ব্যাংক বন্ধ। যাতে এই রাকসু নির্বাচনে মনোনয়নপত্র যাতে সকল শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করতে না পারে, আমরা এই দ্বারা আশঙ্কা করেছি তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিভাবে রাকসুকে একপেক্ষিকভাবে জামাত শিবিরের হাতে তুলে দেওয়া যায় তার সম্পূর্ণ পরিকল্পনা আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছে।
আমরা মনে করি যে ছাত্রদল এবং অপরাপর সংগঠন বা প্রথম বর্ষের শিক্ষার্থীদের যে দাবি আছে, আমরা যারা এটার সঙ্গে একমত তারা আমরা কিন্তু চাইলে এক টেবিলে বসেও আমরা এই আন্দোলন করতে পারি, কিন্তু সেইটি হইতে হবে, আমি বলছি যে অত্যন্ত গঠনতান্ত্রিক, শান্তিপ্রিয় এবং নিয়মতান্ত্রিক আন্দোলন। কোনোভাবে এখানে আজকে যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছে ছাত্রদলের সম্পূর্ণ দায় দায়িত্ব ছাত্রদলকে নিতে হবে। আমরা এরপরে যেতে বলতে চাই যে আমাদের দ্বিতীয় যে বিষয়টি ছিল যে ভোটার তালিকায় প্রচুর পরিমাণে অসঙ্গতি খেয়াল করছেন আপনারা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ 1973-এর আলোকে 4 বছরের মাস্টার সর্বোচ্চ 6 বছর, 4 বছরের অনার্স সর্বোচ্চ 6 বছর, 2 বছরের 1 বছরের মাস্টার সর্বোচ্চ 2 বছর, অর্থাৎ একজন শিক্ষার্থীকে 8 বছরের মধ্যেই তার শিক্ষা জীবন কিন্তু শেষ করতে হবে। কিন্তু আমরা ভোটার তালিকায় অনেকের নাম দেখতে পেলাম যারা 8-10 বছর হয়ে গেছে একাডেমিক ইয়ার, তারা কোনোভাবেই এই আইনের আলোকে আর লিগ্যালি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হইতে পারে না। কিন্তু সেই জায়গাটাতেও আমরা দেখলাম যে তাদেরকে অন্যায্য একতরফাভাবে এই সুবিধাগুলো দেওয়া হয়েছে। আমরা মনে করি এই ভোটার তালিকা সংশোধন করা উচিত এবং সংশোধন করে ছবিযুক্ত ভোটার তালিকা প্রকাশ করা উচিত। আমার মনে হয় যে এটি এক সপ্তাহের বেশি সময় লাগার কথা নয়। এরপর আমরা তৃতীয়ত যে বিষয়টি বলছি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা শুরু থেকেই খেয়াল করে দেখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অপর অপর সকল সংগঠনের মতামতকে, ঐক্যবদ্ধ মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটিমাত্র ছাত্র সংগঠনের তাদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়েছে সবসময় এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এই নির্বাচন কমিশন, যার ফলশ্রুতিতে তাদের একপাক্ষিক চাওয়া পাওয়ার আলোকে বারবার তারা নির্বাচনের যে শিডিউল সেটি রিশিডিউল করেছে, বারবার নির্বাচনের তারিখ পরিবর্তন করেছে। আমরা মনে করি যে এতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার এটি অনেক বড় রকমের একটি ব্যত্যয়। এবং একই সঙ্গে আপনারা খেয়াল করে থাকবেন এই নির্বাচন পরিচালনার সাথে সংশ্লিষ্ট যারা রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন, পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন, তাদের দলীয় পরিচয় যেটি থাকুক না কেন, দলীয় মতাদর্শ যেটি থাকুক না কেন, তারা নির্বাচন পরিচালনার মতো একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করার পর তাদের উচিত ছিল স্বাধীনভাবে কাজ করার।
আরে ভাই, ভিডিও নিচ্ছি তো, হাত নামাও কেন?
কিন্তু আমরা অধিকাংশ প্রভোস্টকে দেখেছি যে তারা এখানে দলীয় পারপাস সার্ভ করতেছেন। তারা এখানে আমরা খেয়াল করছি যে ড্রপ আউট ছাত্রদেরকে এখানে ছাত্রত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে। এরপর ইমপ্রুভমেন্টের নামে আবার সেকেন্ড মাস্টার্স দেওয়ার সুযোগ করা হয়েছে পর্দার আড়ালে। এভাবে একটি সংগঠনের, আমি স্পষ্টভাবে বলতে চাইলে ছাত্রদলের চারজন শীর্ষ নেতাকে এইভাবে ছাত্রত্ব দেওয়া হয়েছে, যেটি বিশ্ববিদ্যালয়ের 1973-এর অ্যাক্টের আলোকে নিয়ে আমাদের একাডেমিক যে নিয়ম নীতিমালা এটি সম্পূর্ণ লঙ্ঘন করেছে বলে আমরা মনে করি।
নামগুলো আমরা জানতে চাই ছাত্রদের।
আচ্ছা, আমি প্রশ্নে পরে আসতেছি, আগে শেষ করি। এরপরে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা যেটা খেয়াল করবেন যে নির্বাচন শুরুর থেকে এখন পর্যন্ত একটি অধিকাংশ হল প্রভোস্ট তারা এই নির্বাচনে অসহযোগিতা করে আসতেছে। তাদের যে রুটিন ওয়ার্ক, সেই রুটিন ওয়ার্ক তারা যথাযথভাবে পালন করতেছে। আমরা মনে করি এটির মাধ্যমে একটি বিশেষ দলকে তারা সুযোগ সুবিধা দিচ্ছে এবং সেই বিশেষ দলের আলটিমেট যে লক্ষ্য, যে নির্বাচনকে মানে বানচালের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা কাজ করতেছে। এর ফলে আমরা মনে করি নির্বাচন কমিশন এবং নির্বাচন অধিকাংশ রিটার্নিং অফিসার, পোলিং অফিসার ইতিমধ্যে তারা নিরপেক্ষতা হারিয়েছে। আমরা মনে করি তাদের নিরপেক্ষভাবে স্বাধীনভাবে কাজ করা উচিত, তাছাড়া এটি লেভেল প্লেইং ফিল্ড তৈরির বড় রকমের একটি ব্যর্থ হিসেবে কাজ করবে। এরপর আমরা যদি বলি যে নির্বাচন আচরণবিধি যেটা প্রকাশ করা হয়েছে, আমরা কিন্তু অনেক দলকে দেখতেছি যে তারা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করতেছে। আমরা মনে করি এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের আরো বেশি দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত। সর্বশেষ ছাত্রদল সভাপতি আজকের এই কর্মসূচিতে তিনি ন্যাক্কারজনকভাবে কিছু মিথ্যাচার করেছেন। তিনি তার ফেসবুক প্রোফাইল এবং তার নেতাকর্মীরা মানে বারে বারে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন বিভিন্ন সামাজিক সোশ্যাল মাধ্যমে এবং নিজেদের ফেসবুক আইডিতে, যে ছাত্র মানে শিক্ষার্থীদের সাথে ছাত্র শিবিরের সাথে ছাত্রদলের সংঘর্ষ। আমরা বলতে চাই আজকে সকল ক্যামেরার উপস্থিতিতে আজকে এখানে কারা সকাল থেকে আন্দোলনে ছিল এই ফেসগুলো কিন্তু সবার স্পষ্ট। এখানে ছাত্র শিবিরের কিছু নেতাকর্মী যেমন ছিল, একই সঙ্গে অপর অপর বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অধিকার ভিত্তিক ক্লাবের অধিকার ভিত্তিক সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণ ছিল এবং একই সঙ্গে যারা ব্যক্তিগতভাবে ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করে, যারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে এখানে মনোনয়নপত্র উত্তোলন করেছেন বা উত্তোলন করতে এসেছিলেন, তারা কিন্তু ছিল। এই যে পুরাতন ট্যাগের রাজনীতির যে ফিরে নিয়ে আসার চক্রান্ত করতেছে ছাত্রদল, সেই শিক্ষার্থীদের যাদের ফেস সম্পর্কে প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থীরা অবগত, সাংবাদিকরা অবগত, তাদেরকে শিবির ট্যাগ দিয়ে একটি ফ্রেমিং করে আবারও পুরানা কায়দায় সেই রাজনীতি করতে চায়। আমরা বলতে চাই যে কুয়েটের যে ঘটনা ঘটিয়েছে ছাত্রদল, সারা দেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একের পর এক যে ঘটনা ছাত্রদল ঘটিয়েছে, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় একই কায়দায় সেই বিশৃঙ্খলা তৈরি করার তারা চেষ্টা করেছে এবং মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করেছে এবং শিক্ষার্থীদের শিবির বলে মানে ট্যাগিং করার চেষ্টা করেছে। আমরা এটারও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে।